আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। আমরা দৈনন্দিন ঘুমের ঘরে বিভিন্ন ধরনের স্বপ্ন দেখি, আর এই স্বপ্নগুলো ভালো ও খারাপ উভয় ধরনের হয়ে থাকে। স্বপ্ন মূলত আমরা দুইভাবে দেখতে পাই। একটা হলো আমরা যখন ঘুমিয়ে থাকি তখন শয়তান আমাদেরকে অনেক ধরনের স্বপ্ন দেখায়, সেই স্বপ্ন মূলত শয়তানের কারণে দেখা হয়। আর আরেকটি হলো আমরা সারাদিন যা করি, বিভিন্ন ধরনের কাজকর্ম বা মাথায় যা সারাদিন ঘুরপাক খায়, অনেক সময় এইগুলো আমরা স্বপ্নে দেখে থাকি। আসুন জেনে নেওয়া যাক যে তিনটি স্বপ্ন দেখলে মনে করবেন আপনি নিশ্চিত জান্নাতি। তার মধ্যে এক নম্বর হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখলে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাকে স্বপ্ন দেখল সে যেন আমাকে বাস্তবে দেখল, কেননা শয়তান কখনো আমার সুরত বা আকার আকৃতি ধারণ করতে পারে না। বুখারী শরীফের হাদিস। অতএব যে ব্যক্তি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখল সে তাকে বাস্তবে দেখল। আল্লাহু আকবার। 2 নম্বর হলো যে ব্যক্তি স্বপ্নে দেখল আশেপাশের মানুষ তাকে অন্যায়ভাবে তার উপর অন্যায়, অত্যাচার, জুলুম করছে, অর্থাৎ তার উপরে নানা রকম জুলুম করা হলো, কিন্তু সে তাদের সবাইকে ক্ষমা করে দিল, তাদের প্রতি কোনো প্রতিশোধ নিচ্ছে না, বারবার তাদেরকে ক্ষমা করে দিচ্ছে, এরকম স্বপ্ন দেখলেও ভেবে নিতে হবে সে জান্নাতি। আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন, তাই এই স্বপ্ন দেখাচ্ছেন। অবশ্যই তাকে বাস্তবেও এইরকম হতে হবে যেরকমটা সে স্বপ্ন দেখে। 3 নম্বর হলো যে ব্যক্তি বাবা মা জীবিত অথবা মৃত, কিন্তু সে স্বপ্ন দেখছে যে তার বাবা মার খেদমত করছে, সেবা করছে, তার মন প্রাণ উজাড় করে সে বাবা মার হক আদায় করছে, তার মানে মহান আল্লাহ তাআলা তার উপর সন্তুষ্ট। অতএব আল্লামা সিরিন রহমতুল্লাহ আলাই এই তিনটি স্বপ্নের কথা বলেন। আল্লাহ তাআলা যাদেরকে ভালোবাসেন, যাদের উপর সন্তুষ্ট হন, তাদেরকে এই জান্নাতের স্বপ্নগুলো দেখান। এই জন্য আমাদের বেশি বেশি করে দুরূদ পাঠ করতে হবে, সব সময় পাক পবিত্র অবস্থায় থাকতে হবে। এছাড়াও রাতের বেলায় ঘুমানোর আগে পাক পবিত্র হয়ে অর্থাৎ ওযু করে ঘুমাতে হবে। আল্লাহ তাআলা তাকে এই স্বপ্ন তিনটি দেখাতে পারেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি আল্লাহর রাস্তায় দান, সাদকা এবং আল্লাহর পথে এবং ইসলামের পথ মেনে চলার তৌফিক দান করুন। আমিন।